তোমার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। নামাজ হলো বেহেশতেরি চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবই। নামাজ হলো যে বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবই গো। নামাজ দুই কুলে পরপার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে হবে কি তোমার গো, চাও পেতে যদি ওই জান্নাত গো। দুই কুলে হবে কি তোমার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। গো গো জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বন্দেগি ছেড়ে। জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বন্দেগি ছেড়ে গো। মরণকে নাও করে স্মরণ গো, মরণকে নাও করে স্মরণ গো। নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে হবে কি তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। নারে তাকবীর। চলো।